আসসালামু আলাইকুম, আমি doctor Amina Ferdous, infertility expert in homeopathy. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি পুরুষ বন্ধ্যাত্বের একটি অন্যতম কারণ Oligospermia. এটি এমন একটি অবস্থা যখন পুরুষের বীর্যে শুক্রাণুর সংখ্যা স্বাভাবিকের তুলনায় কম থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী যখন কোনো পুরুষের বীর্যে প্রতি মিলিলিটারে শুক্রাণুর সংখ্যা পনেরো বিলিয়নের কম থাকে, তখন এই অবস্থাকে Oligospermia বলা হয়। এর প্রভাব, যখন বীর্যে শুক্রাণুর সংখ্যা কম থাকে, স্বাভাবিকভাবে নারীর ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না, যার ফলাফল হিসেবে আসে বন্ধ্যাত্ব এবং এটি নারী পুরুষের সাংসারিক জীবন এবং সামাজিক জীবনকে খুব বেশি প্রভাবিত করতে পারে। তো আমরা আসলে আজকে জানবো যে অলিগোস্পার্মিয়ার কারণ কি বা কেন হয়। Oligospermia সাধারণত টেরাটোজোস্পার্মিয়া এবং অ্যাস্থেনোজোস্পার্মিয়া বা অ্যাজোস্পার্মিয়ার মতোই এই কারণগুলোই সাধারণত দেখা যায়, যেটা হচ্ছে হরমোনের ইমব্যালেন্স, সংক্রমণ, প্রদাহ যেটাকে বলে, টেস্টিসের সংক্রমণ হতে পারে, মামস আর্কাইটিস, এই সংক্রমণগুলোর কারণে হতে পারে। পুরুষের লাইফস্টাইল এর জন্য অনেকটা দায়ী। অনেকে ধূমপান, মদ্যপান বা অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবেশগত যে সমস্যাগুলো হয়ে থাকে, অতিরিক্ত গরম বা উত্তপ্ত জায়গায় কাজ করার ফলে হতে পারে, গরম পানিতে নিয়মিত গোসল, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করার ফলে হতে পারে। এছাড়া বিভিন্ন রকম ওষুধের প্রভাব, কিছু অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড, কেমোথেরাপি বা রেডিয়েশন এর প্রভাবে হতে পারে। এছাড়া ভেরিকোসিল, অন্ডকোষের ফোলা বা প্রদাহ, জেনেটিক্যালি কিছু সমস্যাও এক্ষেত্রে দায়ী হয়। তো এখন জানবো অলিগোস্পার্মিয়ার লক্ষণ বা উপসর্গসমূহ। এটি সাধারণত অ্যাজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া বা অ্যাস্থেনোজোস্পার্মিয়ার মতোই বাহ্যিক কোনো লক্ষণ নাও থাকতে পারে। দীর্ঘদিন সন্তান জন্মদানে অক্ষম হওয়ার পর দেখা যাচ্ছে সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে ধরা পড়ছে। কিছু কিছু ক্ষেত্রে যৌন দুর্বলতা আসতে পারে। এছাড়াও ভেরিকোসিল অর্থাৎ অন্ডকোষের ফোলা বা ব্যথা, এই সমস্যাগুলো বাহ্যিক লক্ষণ হিসাবে সাধারণত আসে। এখন আসুন জেনে নেই ওলিগোস্পার্মিয়ার ডায়াগনোসিস বা পরীক্ষা সম্পর্কে। Semen analysis, hormonal test, genetic test, ultrasonogram. এখন জানবো ওলিগোস্পার্মিয়ার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তো প্রথমে যেটা রয়েছে, যদি হরমোনের ইমব্যালেন্স থাকে সেক্ষেত্রে হরমোনের ব্যালেন্স আনার জন্য ওষুধের প্রয়োগ করতে হয়। ভিটামিন, বিভিন্ন রকম ফুড সাপ্লিমেন্ট যেমন ভিটামিন ই, ভিটামিন সি, এছাড়া রয়েছে হরমোন ইমব্যালেন্স থাকলে সেক্ষেত্রে বিভিন্ন রকম সাপ্লিমেন্ট, শুক্রাণুর পরিমাণ কম থাকলে শুক্রাণু বৃদ্ধির জন্য বিভিন্ন চিকিৎসা রয়েছে। এবার আসি হোমিওপ্যাথি চিকিৎসায়। হোমিওপ্যাথি চিকিৎসা ওলিগোস্পার্মিয়ার প্রধান কারণ যেহেতু হরমোনের অসামঞ্জস্যতা, সেক্ষেত্রে হরমোনের অসামঞ্জস্যতা ঠিক করে। এছাড়া প্রদাহ কমায় হোমিওপ্যাথি ওষুধে, যেটাকে সংক্রমণ সংক্রমণ কমায়, এবং কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক্যালি ডিফল্ট থাকলে সেখানে হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে। তাই ওলিগোস্পার্মিয়ার পেশেন্টের জন্য হোমিওপ্যাথি খুব বড় একটি খবর হতে পারে। আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে একজন দক্ষ অভিজ্ঞ হোমিও ডক্টরের শরণাপন্ন হন এবং আপনার এই সমস্যা থেকে সুস্থতার দিকে ফিরে আসুন।